সাহিত্য সম্রাট Bankim Chandra Chattopadhyay এর বিখ্যাত উপন্যাস হল কপালকুণ্ডলা। বঙ্কিমচন্দ্রের এই দ্বিতীয় উপন্যাসটিকে রোমান্স রসাশ্রিত উপন্যাস বলে চিহ্নিত করা হয়। এই উপন্যাসটি এক আট ছয় ছয় খ্রিস্টাব্দে এক দুই সাত তিন বঙ্গাব্দ প্রকাশিত হয়। এই উপন্যাসে চারটি খণ্ড আছে। প্রতিখণ্ডে একাধিক পরিচ্ছেদ দেখা যায়। বর্তমান অংশটি প্রথম খণ্ডের প্রথম পরিচ্ছেদের অন্তর্ভুক্ত। প্রথম পরিচ্ছেদের নাম Sagorsongome, কিন্তু সাগরসংগমে নবকুমার এই নামটি মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া। প্রায় আড়াইশো বছর আগে মাঘ মাসের এক রাত্রি শেষে গঙ্গাসাগর থেকে একখানি যাত্রীবাহী নৌকা বহর ছুট হয়ে সঙ্গীহীন অবস্থায় ঘন কুয়াশায় পথ হারিয়ে অনিশ্চিতভাবে সাগরে ভেসে চলছিল। মাঝিরা দিক ঠিক করতে না পেরে বুঝতে পারছিল না যে তাদের নৌকা কোন দিকে চলছে। নৌকার যাত্রীরা প্রায় সকলেই তখন ঘুমিয়েছিল। জেগেছিল কেবল এক বৃদ্ধ এবং এক যুবক। বৃদ্ধটি ঘরে ফেরার জন্য ব্যস্ত, কেননা তিনি পরে আসা যাত্রীদের মুখে শুনেছিলেন যে তার দেশের চাষের বিশ পঁচিশ বিঘা জমির ধান কারা যেন কেটে নিয়ে গেছে। এই সংবাদে যুবকটি বলেছিলেন, দেশে যখন তার সম্পত্তি দেখাশোনা করবার লোক নেই, তখন তার গঙ্গাসাগরে না আসাই উচিত ছিল। এ ব্যাপারে বৃদ্ধের যুক্তি ছিল, তিনকাল গিয়ে এককালে ঠেকেছে, সুতরাং এই তীর্থ তিনি আর কবে করতে আসবেন। যুবকটি কিন্তু গঙ্গাসাগরে তীর্থ করতে আসেনি। পুণ্যলাভের স্পৃহা তার ছিল না। সে এসেছিল সমুদ্র দেখতে। তার সমুদ্র দেখবার বড় সাধ, তাই এভাবে আসা। যুবকটি কালিদাসের কাব্য থেকে সমুদ্রের বর্ণনা আবৃত্তি করছিল গভীর আবেগে। ইতিমধ্যে নৌকোটি যে দিকভ্রষ্ট হয়ে অকুল সমুদ্রে ভাসমান এবং গভীর বিপদের মুখোমুখি, তা মাঝিদের কথাবার্তায় ধরা পড়ে গেল। মাঝিদের কাছে এ বিপদের কথা শোনামাত্র যাত্রীদের ভেতর কান্নাকাটির ধুম পড়ে গেল। মাঝিরাও বিভ্রান্ত হয়ে পড়ল। তবে যুবকের পরামর্শ মতো নৌকো না চালিয়ে শেষ পর্যন্ত সমস্যা কাটল। রোদ উঠল। কুয়াশার আধার কেটে গিয়ে দেখা দিল তীরভূমি। দেখা গেল একটি নৌকা নদীর মোহনায় এসে পৌঁছেছে। নদীটির নাম রসুলপুরের নদী। এই উপন্যাসটি যখন লেখা হয় সেই সময় থেকে প্রায় আড়াইশ বছর আগে মাঘ মাসের রাত্রিশেষের ঘটনা নিয়ে এ কাহিনীর সূত্রপাত। গঙ্গাসাগর থেকে ফেরার পথে এক যাত্রীবাহী নৌকো বহর ছুট হয়ে সঙ্গীহীন অবস্থায় চারদিকে ব্যাপ্ত ঘোরতর কুয়াশায় পথ হারিয়ে অনিশ্চিতভাবে ভেসে চলছিল। এই তীর্থযাত্রীদের ভেতর ছিল এক বৃদ্ধ এবং এক যুবা পুরুষ।
যাত্রীনৌকোটি রাত্রিশেষের ঘোরতর কুয়াশায় দিকভ্রষ্ট হয়ে অকুল সমুদ্রে বিপদের মধ্যে পড়ে গেল। মাঝি এবং যাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়ল আতঙ্ক। খড়ের কুটোর মতো নৌকো ভেসে চলল স্রোতের টানে। পরে অবশ্য কুয়াশা কেটে রোদ উঠল। দেখা গেল মাঝিরা একটা নদীর মোহনায় এসে পৌঁছেছে। নদীটির নাম রসুলপুরের নদী। কাহিনীটিতে দেখা যাচ্ছে গঙ্গাসাগর থেকে যাত্রী নৌকোর ফিরে আসা, নৌকারোহীদের কথাবার্তা, কুয়াশাপূর্ণ পরিমণ্ডল, এগুলির মধ্য দিয়ে লেখক ক্রমে ক্রমে পাঠককে রসুলপুরের নিত্যে এক তটভূমিতে উপনীত করিয়েছেন। এক্ষেত্রে ঘটনাস্থল সাগর সঙ্গম। এই কাহিনীতে একটি যাত্রীনৌকোকে ঘিরে এক বিপর্যয়ের ছবি পাওয়া যাচ্ছে। ওই বিপর্যয় কোথায় হয়েছিল, কেন হয়েছিল এবং কিভাবে বিপর্যয় কেটে গেল তারই বিবরণ রয়েছে। ঘটনাপ্রবাহে আমরা অবশ্য এক যুবা পুরুষের সাক্ষাৎ পাই, যার স্থৈর্য, জ্ঞান, শাস্ত্রশিক্ষা ও ব্যক্তিত্ব অন্যান্য যাত্রীদের থেকে বেশি। ঘটনাস্থল এবং বর্ণিত বিষয়ের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে সংকলিত পাঠ্যাংশের সাগরসংগমে নামকরণ যুক্তিযুক্ত হয়েছে।